হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী সেটা কিন্তু আমরা দেখেই বুঝতে পারছো। আমার মেয়ে দেখো সকাল সকাল চলে এসেছে ও একটা ব্লাউজ কাটিং করতে। তো দেখো এখন কাটিং করছে সকালবেলা, আবার বিকেলে গিয়ে ক্লাসেও কাটিং করবে। তো এখন এর বলতে নেই, অনেকটাই কাজ পাচ্ছে। সবাইয়ের ভালোবাসা, তোমাদের এত এত ভালোবাসা। তোমরা অনেকেই বলেছো দিদিভাই তোমার মেয়েকে একটু দেখবো। তো দেখো আমার মেয়েকে দেখো, তোমরা ভালো করে দেখে নাও ও কীভাবে কাজ করছে। তো আমার মতন ও অনেকটাই পরিশ্রম করে। তো সকালবেলা চলে এসেছে কিছু টিফিন না খেয়ে, তো চাটা খেয়ে শুধু চলে এসেছে। আর এসে আমাকে বলছে মা আমার খিদে পাচ্ছে, কি খাবো, কিছু খাবার আছে? তো আমি ভাবলাম যে সকাল থেকে তো আমিও কিছু খাইনি, তার জন্য দেখো একটু মুড়ি, একটু মিষ্টি ছিল, আর চানাচুর, আলু সিদ্ধ, পেঁয়াজ, লঙ্কা সব কিছুটা দিয়ে একদম মুড়িতে একদম মশলা মুড়ি করে ফেলেছি। তো এবারে আমি ওকে খাইয়ে দিচ্ছি। ও খাবে না, ও বলছে তুমি যদি খাইয়ে দাও তবে খাবো, নাহলে খাবো না। তো দেখো আমি ওকে খাইয়ে দিচ্ছি, নিজেও খাচ্ছি আর মেয়েকেও খাইয়ে দিচ্ছি। তো কার কার মায়েরা এইভাবে মেয়েদের খাইয়ে দেয় একটু কমেন্ট করে জানাবে। তো আমার সকল পরিবার, আমার সকল বোনেরা আছো, তো সব বোনেদেরকেও বলছি আমি যে তোমাদের মায়েরা কি এইভাবে খাইয়ে দেয়? দেখো আমার মেয়ে এত বড় হয়ে গেছে তবু ওকে খাইয়ে দিতে হচ্ছে। তো জানি না, আমারও সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে, মা কবে খাইয়ে দিয়েছিল। তো এটা দেখার পরে আমারও খুব ইচ্ছা করছিল মায়ের হাতে খাবার খাওয়া, কিন্তু ভাগ্যে তো আর নেই। তো যাই হোক, তো এই মেয়েকে খাইয়ে দিয়ে আমার আশাটা পূরণ করে নিচ্ছি। ও খাবে না বলছিল, দু এক গাল খেয়ে বলছে আর আমি খাবো না। তো আমি ওকে জোর করে করে ওর সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে খাইয়ে দিচ্ছি। তো দেখো দুজন মিলে কত কথা, মা মেয়ের কত বন্ধুত্ব, কত ভালোবাসা, কত কথা। দেখো আমরা সত্যি যাই হোক না কেন দুজনে খুব গল্প শেয়ার সবটাই করি। আমার কিছু প্রয়োজন হলে ওকে ফোন করে বলি, ও এসে দিয়ে যায়, বা কোনো কাজ আমার করে দেয়। আমার আর্জেন্ট হয়ে গেলে ও নিয়ে চলে যায়। সবটাই দুজন মিলেই মিলেমিশে কাজগুলো করি। দেখো দেখো আমরা কত কথা বলছি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা? আমার একটা অভ্যেস খারাপ, মুড়ির মধ্যে জল না দিয়ে আমি খেতে পারি না। অনেকে আছে না শুকনো মুড়ি খায়, কিন্তু আমি একদমই পারি না। মুড়ি যখনই খেতে বসবো, তার মানে কী বলো তো, সবথেকে বড় কথা হচ্ছে আমার তাড়া। তো এই তাড়ার মধ্যেই মুড়ি একটু একটু করে খাবো, আমার সেটা হবে না। তাই জন্য একেবারে অনেকটা জল ঢেলে নিয়ে খেয়ে নিই। আর এখানে দেখো আমার মেয়ে এইগুলো আবার ছবি তুলছে, আমার যে পিসগুলো আছে না, তো ও আবার ওর হোয়াটসঅ্যাপে পাঠাবে, ও যাকে যাকে বলেছে, যারা যারা বলেছে তাদেরকে আবার পাঠাবে। তো আমিও সেম এটাই করি, আমার মেয়েও করে, দুজন মিলেই কিন্তু আজকের আমার এই ব্যবসাটা শুরু করেছি বা কাজগুলো ভালোভাবে করছি। তো এখানে দেখো আমাকে এই ফলস পাড়টা করতে হবে, দেখতে পেয়েছো?
আমি ফলস পাড়টা করতে করতে মেয়ে এসে গেছিলো, আমি উঠে চলে গেছি। তো ওকে ওইটা খাইয়ে দিয়ে এবার আমি কিন্তু আমার ওই ফলস পাড়টা করে নেবো। তারপরে দেখো কিছুদিন আগে যে আমি ব্লাউজের কাটিংটা দেখিয়েছিলাম পুরানো ব্লাউজ থেকে মাপ নিয়ে, তো সেটা আমি রেডি করেছি, তোমাদের কিন্তু আমি সেলাইটা দেখাইনি। তো এবার এইটা আমি সেলাই করে নেব, তোমাদের রেডিটা তোমাদের দেখিয়ে দেবো ভালো করে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই ভালো করে দেখাও, ভালো করে দেখাও। দেখো ভালো করে কি করে দেখাই বলো তো, অনেকটা বড় হয়ে যায়। তো এখানে আমি পেছন পাটটা করছি। পেছন পাটটা করতে গেলে আগে আমাকে লটকানটা রেডি করতে হবে। আমি যেহেতু এটা কাপড়েরই লটকান দেবো, তো তোমরা যদি কাপড়ের লটকান দাও তাহলে কিন্তু পেছন পাটটা করার আগে লটকানটা আগে রেডি করতে হবে। আর কিভাবে লটকানটা রেডি করি দেখো, তোমরা কি এইভাবেই কাজ করো, লটকানটা এইভাবেই কি রেডি করো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা কিভাবে লটকানটা তৈরি করো। আমি এই দড়িটা দেখো এই সেমভাবে খুব সহজভাবেই কিন্তু করে ফেলি, কিন্তু সহজ নয় গো, এটা করতে গেলে অনেকটাই কষ্ট হয়ে যায়। তাই জন্যই তো সবাই এখন দড়ি কিনে নেয়। দড়িটা খুব সহজেই হয়ে যায়, কেনা থাকলে ব্যাস হয়ে গেল। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কাপড়ের না দড়ি দিলে হয় না, সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না। তো এখানে দেখো সেই জন্য আমি এই কাপড়ের দড়িটা করলাম, করে কিন্তু এই লটকানটা আমি দুটো করে দেবো। এক একটা একটু পিসটা বেশি ছিল তাই জন্য দুটো করে হচ্ছে, নাহলে কিন্তু একটা করেই হয়তো হতো। তো এটা যেহেতু আমার এটা 36 সাইজের মনে হয় দেখিয়েছিলাম, আমি ভুলে গেছি সাইজটা। তো যাই হোক, এবারে দেখো লটকানটা কীভাবে লাগাচ্ছি। দেখো লাইলেনের ভেতর থেকে কিন্তু লটকানটা 2.5 ইঞ্চি দিয়ে মেপে কিন্তু আমি লটকানটা লাগাচ্ছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই কীভাবে লটকানটা লাগাবো আর কত ইঞ্চি বাদ দিয়ে কিন্তু করব। আমি দেখো 2.5 ইঞ্চি ওপর থেকে কিন্তু 2.5 ইঞ্চি বাদ দিয়ে তারপরে লটকানটা লাইলেনের ভেতর থেকে কিন্তু ঠিক মেন কাপড় আর লাইলেন তার মিডিলে কিন্তু আমি এটা দিয়েছি লটকানটা। এবার সেমভাবে কিন্তু এদিকটাও কিন্তু করে নেবে, তোমরাও কিন্তু এইভাবেই করবে। যারা যারা জানো না, যারা আগে লাস্টে লটকানটা লাগিয়ে দাও তাদেরকে বলছি, যারা লাস্টে লটকানটা লাগিয়ে দাও, লাগালে কিন্তু দেখতে ভালো লাগে না, কিন্তু সেমভাবে একবার এইভাবে করে দেখো খুব ভালো হবে। তো তোমাদের অনেকটাই ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, জানি না তোমরা কতটা বুঝতে পারো। হ্যাঁ, তো এইভাবেই কাজগুলো করবে। তারপরে দেখো এই যে মিডলের কাপড়টা কিন্তু কেটে দেবে সেলাইটা দেওয়ার পরে। এটা হচ্ছে চৌকো হচ্ছে, চৌকোর মধ্যে কিন্তু আমি এটা পাইপিং লাগাবো। অবশ্যই কিন্তু তোমরা মনোযোগ দিয়ে দেখে নেবে, পাইপিংটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ। এখন আমি সব ব্লাউজই কিন্তু পাইপিং করে দিই, ইন্টারলক করে দিই। হ্যাঁ, কিন্তু আমার একটু সেলাই চার্জটা বেশি নিই ঠিকই, কিন্তু আমি এই সব কাজগুলো করে দিই, কেননা এইগুলো না করলে কিন্তু ব্লাউজটা দেখতে ভালো লাগে না। আমরা শুধু সেলাই করে দিলেই হবে না, তার সাথে সাথে আমি তোমাদের বারবার বলছি আর এখনও বলছি, সেলাইটার সাথে সাথে অনেক কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেইগুলো কিন্তু আমাদের করে দিতে হয়, তবেই কিন্তু ব্লাউজের লুকটা আলাদা হয়, দেখতেও ভালো লাগে। তোমরাও কিন্তু সেমভাবে করো, কেননা এইভাবে যদি আমরা লাস্টে যদি লটকানটা লাগিয়ে দিতাম তাহলে কিন্তু দেখতে ভালো লাগতো না। এখন দেখো আমি ভেতর থেকে দিয়ে দিলাম। এবার আমাকে এইভাবে কোনটা আগে করে নিতে হবে, চৌকো গলা মানে কোনটাই মেন, তোমরা কিন্তু চৌকো গলা যারা সবে সবে করছো অবশ্যই কিন্তু পুরানো কাপড়ে প্র্যাকটিস করবে, নাহলে কিন্তু এই কোণটা করতে পারবে না। এই কোণটাই হচ্ছে চৌকো গলার মানান। যদি চৌকো গলার কোণটাই যদি না হয় তাহলে কিন্তু ব্লাউজটা একদমই দেখতে ভালো লাগবে না। তোমরাও বারবার চেষ্টা করো, চেষ্টা করলেই কিন্তু পেরে যাবে। চৌকোর কোণ করাটাই হচ্ছে মেন এখন। তো সব কিছুটা দেখো এখন পান গলা উঠেছে, তারপরে সামনে যে ওই তিন কোনানেগুলো উঠেছে তো বরফির মতন, তো ওইগুলো সবইতে কিন্তু কোণ, কোণটাই হচ্ছে মেন। কোণটা আমাদের জানতেই হবে। চেষ্টা করো যে পারবো না বলে রেখে দেবে অন্য কিছু করবে, একদমই নয়। তোমরা কিন্তু কোণটা ভালোভাবে করে নেবে। তো দেখো এখানে আমি লটকানটা রেডি করে দিলাম, কিভাবে করলাম তোমাদের দেখতে পেলে। এবার এর গা থেকে কিন্তু আমি পাইপিংটা লাগিয়ে দেবো। এবার আমি তার আগে কিন্তু ধার থেকে লাইলেনটা সেলাই দিয়ে দেবো, যাতে কাপড়টা সরে না যায়। একদম তোমরা পিন মেরে পুরো ধারটা সেলাই দিয়ে দেবে, দিয়ে বাদবাকি যে কাপড়টা থাকবে সেটা কিন্তু তোমরা কেটে দেবে। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো করে দিও। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কোথা থেকে দেখছো এটা কিন্তু কমেন্ট করো। তারপরে দেখো আমরা যে টেকিংগুলো দেওয়া হয় সেটা তোমরা জানো, টেকিংগুলো দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে দেখো নিচে যে আমি 14তে মাপ দিয়েছিলাম মেন 14, তো সেখান থেকে দাগ দেওয়ার পরে কিন্তু বাদবাকি কাপড়টা আমি মুড়ে দেবো। তোমরা কিন্তু সেম এইভাবে মেপে নেবে, তোমাদের কাস্টমার যতটা লং রাখতে চাইবে সেইটা রেখে কিন্তু ওপর দিকে, হ্যাঁ ওপর দিকে কিন্তু হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবে, কেননা যখন তুমি কাঁধটা জুড়বে তখন তো হাফ ইঞ্চি লাগবে না, তো সেই হাফ ইঞ্চিটা রেখে কিন্তু রিয়েল মাপটা নিয়ে নেবে। নেওয়ার পরে বাদবাকি কাপড়টা কিন্তু মুড়ে দেবে। ব্যাস আমার এখানে মোড়া হয়ে গেছে, আমি মেপে দেখে নিয়েছি। নেওয়ার পরে দেখো নিচে থেকে আরেকটা সেলাই দিয়ে দিয়েছি। অনেকেই কিন্তু এটা হেম সেলাই দেয়, তো তোমাদের কাস্টমারদের জিজ্ঞাসা করে নেবে, সবাই মনটা সেরকম নয়, তো যে যেমনভাবে নেয় আর কি। তো আগে হেম সেলাই বললে হেম সেলাই করে দেবে। আর তারপরে দেখো এবার পেছন পাটটা হয়ে গেল, সামন পাটটা কিন্তু আমি সেলাই করে নেব। এক এক করে সবটাই কিন্তু সেলাই করে তোমাদের দেখাবো। তো চলো আজকের মতন দেখো আমি পুরো রেডি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি, আর সময় আমার নেই ছিল না, খুব তাড়া ছিল, সেই জন্য আমি পুরো রেডি ব্লাউজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পাইপিংটা কীভাবে লাগিয়েছি দেখতে পেয়েছি সুন্দর করে, তোমরা কিন্তু সেম এইভাবে কাজগুলো করো, হ্যাঁ। আর আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও কিন্তু দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। আর এখানে দেখো আমি ব্রাকাট ব্লাউজের কীভাবে সেলাইগুলো দেখো, পুরো যেন দুদিকে সেলাইটা যেন একদম খাপের মাপটা যেন মিলিয়ে থাকে, তাহলেই কিন্তু ব্লাউজটা ঠিকঠাক হবে। আর এইভাবেই কিন্তু তোমরা কাজগুলো করবে, কেমন?
তো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। অনেক গল্প, অনেক কথা, অনেক গুরুত্বপূর্ণ কাজ নেই। তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে, নিজের প্রতি অনেক অনেক খেয়াল রেখো। তো নেক্সট ভিডিও আবার আমি আসছি, টাটা।